ও ও ও ও ও ও ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, এইটাও কি সম্ভব? বাংলাদেশের মাটিতে বাংলা সিনেমাতে ১ কোটি টাকার গান, ১ কোটি টাকার গান। শাকিব খানের তান্ডব সিনেমা লেচু ক্ষেত কিংবা লেচু বাগান যে গানটি রয়েছে আইটেম সং, তার বাজেট নাকি ১ কোটি টাকা। ভাই রে ভাই, মাথায় তো পুরো হাত পড়ে গেল। বরবাদ সিনেমায় বড় সেট ফেলিয়ে সেই হায়দ্রাবাদে বিশাল আকারে সেট ফেলে আইটেম গান করছিল, সেটাকে কি তুমি ভাঙতে যাচ্ছে? না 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 না, বরবাদের রেকর্ড না, বরবাদ বরবাদের জায়গায়। ভাই তান্ডব রীতিমতো বাংলাদেশের নতুন একটি ইতিহাস গড়িয়ে দিলেন। আইটেম সিনেমার, সরি, আইটেম সং এর বাজেট হচ্ছে ১ কোটি টাকা। যে ১ কোটি টাকা দিয়ে গতানুগতিক বাংলা সিনেমার ৩-৪টা সিনেমা অলরেডি হয়ে যায়, সেই শাকিব খানের আইটেম গানেই বাজেট ধরা হয়েছে অলমোস্ট ১ কোটি টাকা। ভাবা যায় ভাই রে ভাই, মাথা নষ্ট। তান্ডব সত্যি তান্ডব চালাতে আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছে আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার আইটেম গানে অলরেডি খরচ হয়ে গিয়েছে ১ কোটি টাকা। ভাই রে ভাই, কি হচ্ছে এগুলো, কি করছে রায়হান রাফি? জাস্ট আগুন লেগে গেছে ভাই। যে আপডেটটা পাইছি জাস্ট মাথা নষ্ট। আমি জানি আপডেটটা অনেকে অনেক আগে ছাইরা দিছে, যেহেতু আমি সময় পাই নাই, কালকে অলমোস্ট অনেকগুলো ভিডিও আপলোড করছি, তারপর আমার অফিসে একটু কাজ ছিল সেই জন্য করতে পারি, সেই জন্য আজকে সকাল সকাল মেরে দিলাম। ১ কোটি টাকা যদি একটা গানের বাজেট হয়, তাহলে সিনেমার বাজেট কয় টাকা? সিনেমাটার বাজেট তাহলে কয় টাকা? রাজশাহী এফডিসিতে বিশাল সেট ফেলিয়ে, তারপরে শ্রীলঙ্কাতে বিশাল আকারে সেট বানায় কাজ করা, মানে সবকিছু মিলে টপ টু বাটম তান্ডবের বাজেট কিন্তু ভাই কম না। এটাকে ধরতক্তা মারব্রেক সিনেমা বললে কি হচ্ছে না। অর্থাৎ মেগাস্টার শাকিব খান বরবাদের পরে সিনেমা করতে যাচ্ছে, করেছে, অর্থাৎ সেটা সেই লেভেলে হওয়া উচিত। তাই জন্য তো ভাই গানের বাজেট ১ কোটি টাকা, যেটা হচ্ছে বাংলাদেশের ৬-৯ যারা সিনেমা বানায়, কিছু কাকা টাইপের, তারা হচ্ছে ২৫ লাখ টাকা ১১ লাখ টাকা সিনেমা বানায়, সেরকম সিনেমা ৫টা হবে। জাস্ট একটা গানের বাজেট দিয়ে বাংলা সিনেমা ৫টা হবে। এক তান্ডবের বাজেট দিয়ে, এক তান্ডবের গানের বাজেট দিয়ে বাংলাদেশের গতানুগতিক ৫টি সিনেমা হবে ভাই। তান্ডবের আইটেম গানেই খরচ হয়ে গেছে ১ কোটি টাকা। ভাই রে ভাই, মাথা নষ্ট ব্যাপার স্যাপার, জাস্ট মাথা নষ্ট ব্যাপার স্যাপার। এগুলো কি হচ্ছে ভাই? ঘটনাটা কি আসলেই সত্যি? হ্যাঁ, ঘটনাটা চরম সত্যি, চরম থেকে চরম সত্যি। তান্ডবের আইটেম গানে অলমোস্ট ১ কোটি টাকার কাছাকাছি ইনভেস্ট হয়ে গিয়েছে। সো বুঝতেই পারছেন, ভাবতেই পারছেন, লেচু ক্ষেত তথা লিচু বাগান। ভাই এই যে কোন ক্ষেতে আর কোন বাগানে লয়ে দেবে এই গান, জাস্ট এটা জাস্ট মানে আমি এখন ইমাজিন করতেছি, মানে আমি চোখটা বন্ধ করে ভিজুয়ালাইজ করছি যে আসলে গানটা কি হতে পারে। মানে একটা অন্য লেভেলের যাতা হতে যেতেছে, যাতা। মানে আমরা যা দেখে আসতেছি, যা বলে আসতেছি, তার চিন্তা আপনার বাহিরে। রায়হান রাফি কিন্তু আগেই ইঙ্গিত দিছে যে আপনারা ভাবেনও নাই তান্ডবে এর চেয়ে বড় কিছু আছে। সো যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, আমি তো ভাই এই লিচু ক্ষেত কিংবা লিচু বাগান, মানে এটা জাস্ট মানে জাস্ট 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 ফিদা ভাই। কি ভাই গান, তার বাজেট কিনা ১ কোটি টাকা, যেখানে আমাদের দেশে সিনেমাও হয় না ১ কোটি টাকা দিয়ে, আরো কম লাগে টাকা, সেখানে তান্ডবের আইটেম বাজেট নাকি ১ কোটি টাকা। ভাবতে পারতেছেন মানে কি হচ্ছে ভাই, এগুলা হচ্ছেটা কি? এটাই হচ্ছে power of Shakib Khan, megastar, আমাদের কিং অফ ঢালিউড। যাই হোক, দিন শেষে প্রিয় সাকিবিয়ানরা, ভালো কাজ হচ্ছে, ভালো কাজ হয়েছে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। যে অনেক কন্ট্রোভার্সি গিয়ে পাশ কাটিয়ে যে তাণ্ডব অবশেষে সাকিবিয়ানদের মন জয় করতে যাচ্ছে কিংবা মন জয় করতে পারতেছে, এটাই আমার যেটা মনে হয় তাণ্ডব টিমের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। কারণ শাকিব খানের সিনেমা তো সাকিবিয়ানরাই দেখবে। সো দিন শেষে ভালো কিছু হচ্ছে, দারুণ কিছু হচ্ছে, সেই প্রত্যাশাই করছি, সেই আশা রাখছি, সেই আকাঙ্ক্ষাই নিচ্ছি। কারণ ভাই আমরা সিনেমা প্রেমী মানুষ, ক্ষুধার্ত মানুষ, তো সেই জায়গা থেকে আমরা আশা করতেই পারি, আশা রাখতেই পারি যে তাণ্ডব দারুণ কিছু করতে যাচ্ছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।